মসজিদ থেকে কবরস্থান, গোরস্থান, সমস্ত কমিটিগুলো কি করবে? পাঁচ দিনে আপলোড হবে? তাহলে ওয়াকফ নিয়ে তুমি মুসলমানদেরকে ধাকালকে নদীর কিনারায় ফেলে দিলে, লজ্জা করে না? বেহা নির্লজ্জ। যখন বগটুইয়ে দশটা মুসলমান পরিবার দাও দাও করে আগুন জ্বলছে, তোমার পুলিশ দাঁড়িয়ে আছে, আগুন জ্বলছে, তারা চিৎকার করছে বাঁচাও বাঁচাও, মায়েরা বুবুরা চিৎকার করছে, তোমার পুলিশ আগুন নেবানোর জন্য দমকল ডাকেনি, পুলিশ হস্তক্ষেপ করেনি, লজ্জা করে না? আজকে তামান্না খুন হলো, তার বিচার এখনো পেল না। আনিস খান খুন হলো, তার বিচার এখনো পেল না। অভয়া খুন হলো, তার বিচার এখনো পেল না। মাদ্রাসাগুলো ঠনঠনে অবস্থা করে দিয়েছো। মাদ্রাসাতে যেখানে মাদ্রাসা কোরআন পাঠ হয়, যেখানে হাদিস পাঠ হয়, সেখানে তুমি একটাও মুসলমান টিচার না নিয়োগ করে তুমি সেখানে সব অমুসলিমদের ঢুকিয়ে দিচ্ছ। লজ্জা করে না? আজকে তোমার আমলে মুসলমানদের চাকরির হার হয়েছে জিরো পয়েন্ট ফাইভ, let me finish, zero point five percent.
মানে শুধু মুখেই মুসলিম তোষণ।
তুমি মাঝে মাঝে গুজরাট মডেল দেখাও না, গুজরাট। তাহলে শুনে রাখো mamata banerjee, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি, যদি বাপের বেটা হবে বেটি হবে, যদি এক বাপের পয়দা তুমি হবে, যদি তুমি সাত্ত্বিক ব্রাহ্মণের বাচ্চা হবে, তাহলে অ্যাডভোকেট আলী আফজাল চাঁদের কথার উত্তর দেবে। তুমি কি বলেছিলে? তুমি বলেছিলে যে বাংলার বুকে, এই বাংলায় যে চাকরি, সেই চাকরি তুমি ফাইভ পার্সেন্ট করে দেবে, জিরো পয়েন্ট ফাইভ থেকে অন্তত ফাইভ পার্সেন্ট করে দেবে। তুমি গুজরাটে এগারো পার্সেন্ট মুসলমানের বাস, গুজরাট মডেল দেখাও, বিজেপিকে জুজুর ভয় দেখাও, সেখানে যোগী সরকার এগারো পার্সেন্ট মুসলমানের বাস, সেখানে দশ পার্সেন্ট চাকরি মুসলমানদের, এগারো পার্সেন্ট বাস, সরকারি চাকরি দশ পার্সেন্ট মুসলমানদের। বিজেপির সরকার, যোগীর সরকার, গদগদ বিজেপির সরকার, যে বিজেপির জুজুর ভয় দেখাও। আর তোমার এখানে সরকারি আঁকড়া বলছে পঁয়ত্রিশ পার্সেন্ট, বেসরকারি আঁকড়া বলছে ফিফটি ফাইভ পার্সেন্ট মুসলমানের বাস। সেখানে তোমার চাকরির, সরকারি চাকরির আঁকড়া বলছে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। শুধুমাত্র রেড রোডে গিয়ে মুসলমানদের নামাজে এরকম মাথায় ওড়না টানিয়ে আল্লাহ আমিন আল্লাহ আকবার বললেই কি মুসলমানদের উপকার হয়ে যায়? আজকে গদগদ মুসলমান দেখলেই মুসলমান পাড়ায় গিয়ে বলতে হয় খোদা হাফেজ ইনশাআল্লাহ, বললে কি মুসলমানের উপকার হয়ে যাবে? আজকে তুমি যে জগন্নাথ দেব মন্দির দীঘায় তৈরি করলে, কার বাপের টাকা পেলে? কার বাপের টাকা পেলে? আমাকে প্রমাণ দিতে হবে।
কুড়িটা রাজ্যে বিজেপি সরকার, ওই বিজেপি সরকার একটা রাজ্যে দেখাতে পারবে যে মসজিদ করেছে সরকারি টাকায়, একটা দেখাতে পারবে মন্দির করেছে? তারা করতে পারতো, কিন্তু করেনি। কারণ সরকারি টাকায় না মন্দির করা যায়, না মসজিদ করা যায়, না গির্জা করা যায়। তুমি এমন হতভাগ্যা মন্ত্রী, মুখ্যমন্ত্রী, যে তুমি দীঘায় মন্দির করে, যেখানে মুসলমানরা বারবার বলছে মন্দির করেছো করো, একটা মসজিদও করে দাও, তুমি করলে না, তাতেই তুমি ক্ষান্ত হলে না। তুমি মা কালী মন্দির পাহাড়ের উপরে তাকে নিচে নামিয়ে নিয়ে এসে তুমি সেটা মা কাল মন্দির তুমি সমতলে নামিয়ে নিয়ে এসে পঁচিশ একর জায়গা দিয়ে দিলে, কার বাপের জায়গা পেলে? তুমি নিউ টাউনে মসজিদের মুসলমানদের দান করা জায়গা, সেই জায়গা অস্থায়ী মসজিদ আছে, সেই জায়গাটা মুসলমানদের জায়গা কেড়ে নিয়ে তুমি হিডকোকে দিয়ে দিলে। অর্থাৎ মুসলমান মেরে মুসলমান প্রেম না, সেম সেম সেম।